জাদু জানি, আমার জানা নানা রকম ফুস মন্তর ফুসে, আগুন জ্বলে কাঠ হয় তুষে। আমি কি জাদু জানি? জাদু জানি? সত্যি জাদু হবে? সবাই তো এখন ক্ষুধার্ত, কারো তো জাদু দেখতে ভালো লাগবে না? লাগবে? ভালো লাগবে? ওকে। এটা হচ্ছে জাদুর ঝোলা, জাদুর ব্যাগ। এটা ব্যাগ ভর্তি কিন্তু জাদু আছে, দেখা যাক, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়তো সব দেখাতে পারবো না, দুই একটা দেখাচ্ছি। কেউ একটু আসবেন একটু হেল্প করার জন্য, মাইক্রোফোন ধরার জন্য, প্লিজ। আচ্ছা, এই জাদুটা কিন্তু একটু ভিন্ন রকমের জাদু, কারণ আজকে আমার আসলে এই জাদুটা আমি যাদের উদ্দেশ্যে নিবেদন করতে চাচ্ছি, সম্ভবত তারা বোধহয় অনেকেই নেই। আমাদের কৃতি শিক্ষার্থী, তাদেরকে আমি জাদু, আছে কি আমাদের কৃতি শিক্ষার্থীরা কি আছে? আচ্ছা, আমি এই জাদুটা তাদের মানে উদ্দেশ্যে নিবেদন করতে চাচ্ছি, কারণ তারা এত ভালো রেজাল্ট করেছে। যেহেতু আমি একজন ম্যাজিশিয়ান, তোমরা কি জাদুর চকলেট দেখেছো কেউ? জাদুর চকলেট দেখেছো? জাদুর চকলেট খেয়েছো কেউ? আমি জীবনে কোনোদিন খাইনি, আজকে তোমাদের সুবাদে আমি জাদুর চকলেট খাবো। এবং এই জাদুটা হচ্ছে যারা এত ভালো রেজাল্ট করে আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করেছে তাদের জন্য নিবেদন করছি। সবাইকে একটু দেখাচ্ছে অডিয়েন্স, সবাই সবাই একটু ভালো করে দেখবেন। আচ্ছা, আমার শিক্ষার্থী, কৃতি শিক্ষার্থীরা কোথায়? এসএসসি পরীক্ষার কৃতি শিক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যে এই ম্যাজিকটা দেখো তোমরা। যারা ফেসবুকে দেখেছো তারা এখন সামনাসামনি দেখো। এটা কি বক্সটা খালি? একদম ফাঁকা কিন্তু, ঠিক আছে? আমি বেশি সময় নিব না, আমি বুঝতে পারছি সবাই এখন ক্ষুধার্ত, তার কারণে কিন্তু ম্যাজিকটা ভালো লাগবে না তেমন। আচ্ছা, এই যে খালি বক্সটা, আমি একটু জাদু দিয়ে ম্যাজিক করার চেষ্টা করবো। এখানে দেখা যাচ্ছে একটা ছক্কা, বিগ সাইজ ছক্কা, দেখি কি হয়। হুকাস বুকাস গিলি গিলি অ্যাব্রাকাডাবরা, হুকাস বুকাস গিলি গিলি অ্যাব্রাকাডাবরা, হুকাস বুকাস গিলি গিলি অ্যাব্রাকাডাবরা। আমি জাদু জানি, সবাই গাইতে হবে। আমি জাদু জানি, আমি জাদু জানি। গাইছে না, না গাইলে কিন্তু হবে না, জাদুর চকলেট হবে না। সবাইকে আমি জাদু জানি হবে, আমি জাদু জানি, আমার জানা নানা রকম ফুস মন্তর ফুসে, আগুন জ্বলে কাঠ তুষে আমি জাদু জানি। জাদুর চকলেট জীবনে চোখেও দেখিনি, খাইওনি। এই জীবনের প্রথম, অডিয়েন্সের উদ্দেশ্যে প্রথম জাদু, মানে ম্যাজিকটা, জাদুর চকলেটটা আমি সবাইকে একটু দিচ্ছি। আগে একটু আমাদের গেস্টদের, সম্মানিত গেস্টদের দিচ্ছি জাদুর চকলেট। তবে অনেক মজা, জাদুর চকলেট অনেক মজা, এটা খেয়ে দেখবেন। আমি কিন্তু জীবনে কখনো খাইনি। আমি জাদু জানি। আমার কৃতি শিক্ষার্থীরা কোথায়? কৃতি শিক্ষার্থীরা হাত তুলতে হবে। কৃতি শিক্ষার্থী যাদের জন্য এই আয়োজন। কোথায়? তাই শুধু নবমী একজন আছে, আর বাকিরা কোথায়? তাহলে আমি বাচ্চাদের দিয়ে দিই। জাদুর চকলেট খাওয়ার অনেকেরই ইচ্ছে আছে, তো দিয়ে দিচ্ছি। তো আমি এখন বেশি সময়, আচ্ছা, বিলি করে দিন।
আমাদেরটা কই মিস? এই মিস, এই মিস, আমাদেরটা কই?
আরো ম্যাজিক দেখাতে হবে। সময় নাই।